আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন, সেই নির্বাচনের ফল আমরা পেয়েছি এবং সেখানে দেখেছি যে ইসলামী ছাত্র শিবিরের সমর্থিত যে প্যানেল, তাদের একটা ভূমিধস বিজয় হয়েছে। তারা একুশটি আসনের মধ্যে ষোলোটি পেয়েছে, তার মধ্যে ভিপি, জিএস, এজিএস আছে। এটাকে অবশ্যই আপনি একটা বড় বিজয় বলবেন, কিন্তু এটা কি হঠাৎ বিজয়? এটা কি আচমকা বিজয়? না, তা বলা যাবে না। বলা যাবে না এই কারণে যে এ ধরনের বিজয় এর আগে ডাকসুতে হয়েছে, জাহাঙ্গীরনগরে হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হয়েছে, এগুলো কিন্তু হয়েছে, ধারাবাহিকভাবে হয়েছে। এখন অনেকে নানাভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছে কেন হয়েছে। আমি একটা কথা সামান্য আপনাকে বলি, ধরা যাক, হাইপোথেটিক্যালি ধরেন, যদি এগুলোতে ছাত্র দলের বিজয় হতো তাহলে কি আপনি জিজ্ঞাসা করতেন যে কেন ছাত্রদল জিতলো? জিজ্ঞাসা করতেন না, কারণ আপনি ভাবতেন ওটাই স্বাভাবিক। কিন্তু যখন ছাত্র শিবির জিতে যায় তখন আপনি অবাক হন, বিস্মিত হন এবং জিজ্ঞাসা করেন যে কেন জিতলো। আমার মনে আছে একটা ঘটনা কাকতালীয় হতে পারে। আমি একটা কাজে, আমার একটা মানে মানে একটা পারিবারিক কাজে আমি মাঝখানে রাজশাহীতে গিয়েছিলাম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপকের একটা মেয়ের বিয়েতে আর কি। সে ওখানে যেদিন আমি গেলাম, যাওয়ার পর দিন আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছিলাম রাতে। তো থাকার পর পরদিন যেদিন রাকসু নির্বাচনটা হয়ে গেল, ওদিনই রাতে আমি গিয়ে ওখানে পৌঁছেছিলাম, না পরের দিন সকালে পৌঁছেছিলাম, পরের দিন সকালে আমি ওখানে পৌঁছেছিলাম। পৌঁছে ক্যাম্পাসের মধ্যে একটা ওদের যে রেস্টুরেন্টে সবাই তারা খায়, ওখানে ওপেন জায়গায়, সেখানে আমি সকালে নাস্তা করছিলাম। ওখানে বেশ কয়েকটা মিডিয়ার লোকজন ছিল, বিভিন্ন ঢাকার মিডিয়া। তাদের একজন আমাকে দেখে তারা চিনতে পারলো যে কোনো কারণে হোক, চিনে আমার কাছে তারা গেল, যে জিজ্ঞাসা করলো আপনার কি মনে হয় এ রাকসুতে শিবিরের বিজয়টা কেন হয়েছে? তা আমি সরলভাবে বলেছিলাম যে স্টুডেন্টরা তাদেরকে ভোট দিয়েছে তাই তারা জিতেছে। এটা পরে দেখলাম যে বিভিন্ন মিডিয়াতে অনেকে দেখলাম এটা সামাজিক মাধ্যম অথবা অনেকেই দেখলাম এটা খুব শেয়ার করেছে এবং বলেছে আমি এটা বলেছি। হ্যাঁ, আমি এটা বলেছি, আমি কিন্তু এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বলেছি, সব জায়গায় বলেছি যে স্টুডেন্টরা ভোট দিয়েছে তাই জিতেছে। আপনি বরং প্রশ্ন করেন স্টুডেন্টরা কেন ভোট দিল, এবং এই প্রশ্ন করার জন্য আপনাকে বেশি দূর যাওয়ার দরকার নাই। আপনার ঘরেই একটা স্টুডেন্ট আছে, হয়তো বা সে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে না, হয়তো জাহাঙ্গীরনগরে পড়ে না, জগন্নাথে পড়ে না, রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ে না, চিটাগাং ইউনিভার্সিটিতে পড়ে না, হয়তো এখানে কোনোটাতেই পড়ে না, হয়তো সে একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ে, হতে পারে, কিন্তু কিন্তু তাকে জিজ্ঞাসা করেন সে বলতে পারবে কেন ঘটনাটা ঘটেছে। এটা আসলে পার্টিকুলার কোনো একটা বিশ্ববিদ্যালয়ে ঘটেনি, এটা একটা জেনারেশনের মধ্যে ঘটেছে, একটা প্রজন্মের মধ্যে ঘটেছে, একটা প্রজন্মের মধ্যে পরিবর্তন হয়ে গেছে। আমি আপনি টের পাইনি, এই জন্য আমি আপনি অবাক হচ্ছি, ওরা কিন্তু অবাক হয়নি। এটাই বাংলাদেশের রাজনীতির বর্তমান বাস্তবতা। এই বাস্তবতাকে যদি আপনি মেনে নিতে না পারেন তাহলে আপনি অবাক হবেন, বিস্মিত হবেন। আর যদি মেনে নিতে পারেন তাহলে ভাববেন যে হ্যাঁ, এটাই স্বাভাবিক। এখন আমরা বরং আলোচনা বরং করি যে কেন হলো। যারা এটাতে অবাক হন তাদেরকে একটু উপলব্ধি দিতে চাই আমি। ভাই, আপনারা একটু চিন্তা করুন সোসাইটিতে কি ঘটছে এবং কেন ঘটছে। আমি কিন্তু এর ভালো মন্দ নিয়ে কথা বলছি না, আমি আবারও বলি, আমি এখনো মনে করি আমাদের এই প্রজন্ম চায় বলেই এই রেজাল্ট আসছে। এবং যে কথাটা আমি শেষে বলবো সেটা আগে একটু বলে নেই যে আগামী নির্বাচনেও আমাদের ভোটাররা যা চাইবে তাই ঘটবে, যদি সেখানে ম্যানিপুলেশন না হয়, যদি সেখানে ভোট ডাকাতি না হয়, যদি সেখানে নির্বাচনের নামে কোনো হঠকারী সিদ্ধান্ত কেউ না নেয়, তাই ঘটবে যা ভোটাররা চাইবে। এখন ভোটাররা কি চায় প্রথমত বলে নেই, এই যে স্টুডেন্টরা, এই যে ইয়াং প্রজন্ম, নতুন একটা প্রজন্ম, তারা যে ইসলামী ছাত্র শিবিরকে ভোট দিয়ে নির্বাচিত করছে, তারা কি জাতীয় নির্বাচনে ভোটার না? তারাও ভোটার। তারা যে পরিবারে থাকে সেই পরিবার ভোটার না? সেই পরিবারও ভোটার। আমি একটা অদ্ভুত একটা জিনিস দেখলাম, আমি আপনাদেরকে এটা একটু শেয়ার করতে চাই। একটা পত্রিকায় দেখলাম যে ওনারা বেশ কিছু লোকের সঙ্গে আলাপ করেছে, অনেক স্টুডেন্টের সঙ্গে আলাপ করেছে ঢাকা ইউনিভার্সিটি এবং অন্যান্য ইউনিভার্সিটিগুলোর রেজাল্টের পর, এবং সেখানে একটা মেয়েকে জিজ্ঞাসা করেছে যে তুমি কেন শিবিরকে ভোট দিয়েছো? সে বলছে কি জানেন, উত্তর শুনলে অবাক হয়ে যাবেন। সে বলেছে আমার মা বলেছে ওদেরকে ভোট দিও। মা কেন বলে? মা বলে এই কারণে, মা তার কন্যা সন্তানের নিরাপত্তা চায়। মা বুঝতে চেয়েছে যে কারা ছাত্র সংসদে আসলে তার কন্যাটা নিরাপদে থাকতে পারবে, সে মা বলেছে। আবার আরেক দিকে কথা, মা কেন বলেছে? মা তো আগে বলতো না, এখন মা কেন বলে? তার মানে মার মধ্যেও কি কোনো পরিবর্তন হয়ে গেছে? হ্যাঁ, হয়েছে। এই জায়গাটাতে আমাদের যে ট্র্যাডিশনাল পলিটিক্যাল পার্টিগুলো আছে, সেই পার্টিগুলোকে একটা শিক্ষা নিতে হবে। সেটাও আমি বলি। আমি নিজে অনেক জায়গায় যোগাযোগ করে দেখেছি, এবং আমারও তো গ্রামে লোকজন আছে, গ্রামাঞ্চলে মফস্বলে মেয়েদের মধ্যে জামাতে ইসলামী অসম্ভব মানে অভাবিত তারা কাজ করেছে।
এটা অন্য অন্য আমাদের ট্র্যাডিশনাল পলিটিক্যাল পার্টিগুলো চিন্তাও করতে পারবে না তারা কি পরিমাণ কাজ নারীদের মধ্যে করেছে। আমার মাঝে মাঝে খুব হতাশ লাগে এটা ভেবে যে আগামী নির্বাচনে এই নারীদের মধ্যে যারা এত কাজ করলো, যারা আগামী নির্বাচনে যারা নারীদের কাছ থেকে প্রচুর ভোট পাবে বলে আমি এখনো মনে করি, সেই জামাতে ইসলামের প্রার্থী তালিকায় নারী নাই। এটা আমাকে খুব আহত করে, হতাশ করে। কেন তারা এটা করছে? এটার কিন্তু আবার আফটার ইফেক্ট থাকতে পারে। এটা ওনারা ভালো বুঝবেন, ওনাদের হয়তো এটাই রাজনীতি, হয়তো এটাই বাংলাদেশের নারীরা চায় যে আমাদের উপর অন্য কেউ মাতব্বরি করবে, আমরা এটা মেনে নেব। আমি জানি না, আমি বলতে পারবো না, কিন্তু এটা আমাকে একটু মানে একটু মানে হতাশই করে বলা যায়, একটু অবাক করে। কিন্তু বাস্তবতা হলো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের নারীদের মধ্যে জামাত ইসলাম অনেক কাজ করেছে এবং জামাত ইসলাম তাদেরকে প্রভাবিত করতে অনেক ক্ষেত্রে পেরেছে। তার প্রভাব আমরা এখনই কিন্তু বিভিন্ন জায়গায় পেতে শুরু করেছি। ছাত্র সংসদে পড়ছে, তার বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছেলে মেয়েরা মাদের কথা শুনছে, জাতীয় নির্বাচনে শুনবে না? এটাও কিন্তু মাথায় রাখতে হবে। ব্যর্থতাটা কোথায়, কার ব্যর্থতা অথবা সফলতাটা কোথায়, কেন সফলতা, এ নিয়ে অনেক ইকুয়েশন হয়েছে, অনেকে নানা কথা বলেছে। যেমন আমার নিজেরও কিছু ইকুয়েশন ছিল, আমার নিজের দুটো ইকুয়েশন ছিল, সে দুটো আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। প্রথম ইকুয়েশন হলো, এই বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রলীগ যখন ছিল, মানে আওয়ামী লীগের আমলে স্টুডেন্টদের উপর এক ধরনের টর্চার চলতো। টর্চারটা এরকম, তাদের মিছিলে যেতে হবে, তাদের কথা শুনতে হবে, পরীক্ষা তোমার গোল্লায় যাক, মিছিলে আসো, এরকম অনেক কিছু ছিল, গণরুম ছিল। এটা কারা করতো? আমরা হয়তো বলবো ছাত্রলীগ করতো। না, এটাকে ছাত্রলীগ ভাবলে হবে না, এটা আসলে করতো সরকারি দল। যে দলটা সরকারি থাকে তাদের যে ছাত্র সংগঠন, তারা এই কাজগুলি করত। এবং প্রশাসন, যেহেতু এই ছাত্র সংগঠনটা সরকারের আনুকূল্যে আছে, অত প্রশাসনও তাদেরকে সমঝে চলতো, তাদেরকে ভয় পেত। এই যে ছাত্র যারা ভোট দিয়েছে, তারা সেই সরকারি ছাত্র সংগঠনকে ভয় পায়। তো যেহেতু এখন একটা আওয়াজ সব দিকে উঠেছে যে হয়তো বিএনপি আগামীতে ক্ষমতায় আসবে, সে কারণে তারা এই স্টুডেন্টরা বিএনপির ছাত্র সংগঠনকে ছাত্র সংসদে আনতে চায়নি। এটা একটা কারণ হতে পারে। এই কারণটা আমার আমার বিশ্লেষণ, আমি এভাবে ভাবি, এটা আমি আগেও বলেছি, আবার রিপিট করলাম। যে কারণে তারা বিএনপিকে বাদ দিয়ে আর স্ট্রং যারা আছে তাদের মাঝখান থেকে ছাত্র শিবির সবচেয়ে স্ট্রং, তারা চলে এসেছে। একটা হতে পারে। আরেকটা হতে পারে, এই প্রত্যেকটা ছাত্র মানে ইয়েতেই সংসদ নির্বাচনে ছাত্রলীগের কিন্তু অনেক ভোট আছে। ছাত্রলীগ আগে অত্যাচার করেছে, টর্চার করেছে, অমানবিক আচরণ করেছে। যারা করেছে তারা তো ছাত্র না, যারা করেছে, যারা করার মাধ্যমে যারা সুবিধা পেয়েছে, সেই সুবিধা ভোগীরাও তো ছাত্র, তাদের তো অনেক লেয়ারের কিন্তু স্টুডেন্ট আছে। তো তারা কাকে ভোট দিয়েছে?
তারা কাকে এবং কেন দিয়েছে সেটাও বলি। দেখুন, এই ছাত্রলীগ, আওয়ামী লীগ এটা এমন একটা দল, এদের টাইপটা এমন, এটা হলো একটা বংশানুক্রমিক দল। মানে যারা আজকে ছাত্রলীগ করে তাদের বাবারা খবর নিয়ে দেখেন, তাদের যারা বাবা, চাচা, মামা আছে এরা সবাই আওয়ামী লীগ করতো। তাদের যারা ভাই টাই আছে, কাজিন আছে, হয়তো এরা যুবলীগ করে। এরকম ধারাবাহিকতা কিন্তু একটা আছে। তো পাঁচ গত চব্বিশের পাঁচই আগস্টের পর সারা দেশে ওই আওয়ামী লীগের সুবিধাভোগীদের উপর নানা ধরনের অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, তাদের বিরুদ্ধে গণমামলা হয়েছে, এক একটা মামলা দেড়শো দুইশো লোককে আসামি করা হয়েছে। এবং এই প্রত্যেকটা মামলার বাদীকে যদি খবর নেন তাহলে দেখবেন যে এর নাইনটি ফাইভ পার্সেন্ট মামলার বাদী হলো বিএনপির কোনো না কোনো লোক, হয় বিএনপি, নাহলে ছাত্র দল, নাহলে স্বেচ্ছাসেবক দল, নাহলে যুব দল, এরা কেউ না কেউ বাদী হয়েছে। এবং এই যে মামলা, চাঁদাবাজি, দখলদারি, এই সমস্ত প্রত্যেকটা ঘটনায় কিন্তু আপনি দেখবেন বিএনপির নাম জড়িয়ে আছে। তো তারা যখন স্টুডেন্ট যখন ভোট দেওয়ার সময় দেখছে যে আমার পিতাকে দৌড়ের উপরে রেখেছে বিএনপি, আমার চাচা, মামা, খালা, ফুপু সবাইকে বিএনপির দৌড়ের উপরে রেখেছে, তো বিএনপির ছাত্র সংগঠনকে আমি কেন ভোট দেব? এবং এই প্রত্যেকটা জায়গায় বিএনপির দৌড়ের পাশাপাশি বিএনপি যদি দশজনকে দৌড়ের উপরে রাখছে, তাহলে দুইজনকে আবার জামাত ইসলামী একটা সাপোর্ট দিয়েছে, একজন শেল্টার দিয়েছে। তারা কিন্তু জামাতে ইসলামের প্রতি এক ধরনের কৃতজ্ঞতা অনুভব করেছে। সেই কৃতজ্ঞতাই কিন্তু ক্রমে ক্রমে তাদের সন্তানদের মধ্যে সংক্রমিত হয়েছে এবং তারা এখানে সেই ভোটটা দিয়েছে। এরা এই জন্য বিএনপি ছাত্র সংগঠন তাদেরকে বাদ দিয়ে বিকল্প কাউকে বেছে নিয়েছে। এই দুটো আমার ধারণা ছিল। এর সঙ্গে তৃতীয় একটা ধারণা গত দুদিন ধরে আমার মধ্যে যুক্ত হয়েছে। এটা আমাকে আমাদের এক সাংবাদিক বন্ধু আমাকে ব্যাখ্যাটা দিলেন এবং এই ব্যাখ্যাটা আমার কাছে খুব গ্রহণযোগ্য মনে হয়েছে। ওনাদের ব্যাখ্যাটা হলো, ওনার ব্যাখ্যাটা হলো, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হলে কিন্তু আপনাকে কোনো না কোনো একটা কোচিং করতে হয়। আমাদের সমস্ত স্টুডেন্ট যারা যত লোক বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে তারা কোনো না কোনো একটা কোচিং, ইন্টারমিডিয়েট পাশ করার পর কোনো না কোনো একটা কোচিং সেন্টারে ভর্তি হয়েছে। এবং এই কোচিং সেন্টারে যারা টিচার এবং কোচিং সেন্টারে যারা চালায় মালিক, এদের মধ্যে শতকরা আশি ভাগের মালিক হলো জামাত শিবির। এরা সবাই এই দুইটা পলিটিক্যাল পার্টির সঙ্গে সংশ্লিষ্ট। যখন গত সতেরো বছর আওয়ামী লীগ যখন জামাতকে নানাভাবে সব ধরনের সামাজিক, সব ধরনের পলিটিক্যাল মানে রাজনৈতিক কর্মকাণ্ড থেকে বিচ্ছিন্ন করে রেখেছিল, তখন তারা এইদিকে মনোনিবেশ করেছিল। এবং এখানে পড়াতে যে একদিকে তারা ভর্তি জন্য তাদেরকে প্রস্তুত করেছে, আরেকদিকে তারা ধর্মীয় শিক্ষা এবং ইসলামী ছাত্র শিবিরের যে শিক্ষা, সে আদর্শগুলো ধীরে ধীরে এদের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল। এবং অনেক ক্ষেত্রে এমনও হয়েছে যারা নাকি মেধাবী কিন্তু দরিদ্র, তাদের কাছে তারা টাকা পয়সা পর্যন্ত নেয়নি।
তাদের ফিস দিতে হয়নি, বিনা পয়সায় পড়িয়েছে। সেই কৃতজ্ঞতা বোধ এবং সেই শিক্ষা দুটো একত্র হয়ে কিন্তু একটা বিরাট জেনারেশনের একটা বড় অংশ কিন্তু ছাত্র শিবিরের প্রতি এক ধরনের সহানুভূতি তারা কিন্তু প্রদর্শন করছে। সেটারই একটা ফল আমরা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনগুলোতে দেখছি। দেখুন, এগুলো আমি যেগুলি বললাম না, এগুলো হলো মানে আপনার এক ধরনের মানে কারণ খুঁজে বের করা, কেন ঘটলো, কি ঘটলো না ঘটলো এটা। কিন্তু এর বাইরেও কিছু কথা আছে। আমরা দেখেছি যে জামায়াতে ইসলামের সঙ্গে জামায়াতে ইসলাম এবং ছাত্র শিবিরের যে পলিটিক্স, তার সঙ্গে আমাদের ট্র্যাডিশনাল যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, আওয়ামী লীগ, ছাত্রলীগ, বিএনপি, ছাত্রদল, এদের একটা বেসিক পার্থক্য আছে। সে পার্থক্যটা হলো, জামাতকে আপনি যত যাই বলে পছন্দ হোক বা না হোক, এটাই বাস্তবতা, জামাত শিবির তারা ওয়েলফেয়ার পলিটিক্স করে। তারা মানুষকে বোঝাতে চায় যে আমি তোমার আপনজন। সেটা মনের থেকে বোঝায় নাকি অভিনয় করে সেটা কিন্তু অন্য হিসাব। তারা এটাই বোঝাতে চায় যে আমি তোমার আপনজন, তুমি আমার কাছে আসলে উপকৃত হবা। এটা কিন্তু আপনি বিএনপির কোনো নেতৃত্বের কাছে পাবেন না, দু একজন পেতে পারেন, সেটা বিচ্ছিন্ন ঘটনা। কিন্তু বিএনপি যারা গণ নেতা তাদের কাছে আপনি যান, তারা যে আপনার সালামের জবাবটা নেবে দয়া করে, এতেই আপনাকে খুশি থাকতে হবে। আপনি এটুকু ভেবে খুশি হবেন যে আমি দশ বার সালাম দেওয়ার পর অন্তত দুবার উনি জবাব নিয়েছেন, উনি জবাব দিয়েছেন, অতএব আপনি মুগ্ধ। এই ধারণা নিয়ে আপনাকে বাস করতে হবে। তো মানুষ আর কতদিন জিন্দাবাদ বলবে? ওয়েলফেয়ার পলিটিক্সটা আসতে হবে। আমি কিন্তু এই জন্য বলেছিলাম যে তারেক রহমান যখন দেশে আসলেন, ওনার মধ্যে কিন্তু সেই ট্র্যাডিশনাল পলিটিশিয়ানের অ্যাটিটিউড আমি দেখিনি, ওনার আচার আচরণে আমি দেখিনি। ওনার আসার কারণে এই যে মানুষের কষ্ট হলো, উনি সেজন্য দুঃখ প্রকাশ করেছেন। ওনাকে কেউ একজন গালি দিল, তাকে উনি মানে আপনার জেলখানা থেকে ছাড়িয়ে আনার জন্য সুপারিশ করেছেন, বলেছেন আমাকে কেউ গালি দিতেই পারে, সমালোচনা করতেই পারে, এই জন্য তাকে আপনি জেলে নেবেন কেন? এটা কিন্তু ট্র্যাডিশনাল পলিটিক্সের মধ্যে পড়ে না। উনি কিন্তু বিকল্প, কিন্তু উনি আসার পরেও সেটাও তো ছাত্র দলকে হাত জিতাতে পারলো না।